গত কিছুদিন আগে বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারের ক্ষতিপূরণের দাবিতে গতকাল রাতে জাতীয় কংগ্রেস দল গোমতী জেলার তাকে এক মিছিল বের করেন। মিছিলে দাবি উঠে বন্যায় ক্ষতিগ্রস্তদের আর্থিক ক্ষতিপূরণ দেবার ব্যবস্থা করা। আগামী 30শে সেপ্টেম্বর গোমতী জেলার কংগ্রেস দলের পক্ষ থেকে উদয়পুর মহকুমা শাসকের নিকট এক গণডেপুটেশন দেওয়া হবে। গোমতী জেলা কংগ্রেস দলের সভাপতি টিটন পাল জানায়, মাসের উপরে হয়ে গেছে বন্যা হয়েছে, এখনও পর্যন্ত ক্ষতিগ্রস্তরা কোনো অর্থনৈতিক সাহায্য পায়নি। তাই কংগ্রেস দলের পক্ষ থেকে মহকুমা শাসকের নিকট দেওয়া হবে গণডেপুটেশন। দাবি জানানো হবে অতি সত্বর বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারের অর্থনৈতিক সাহায্য করার। ওদিন গণডেপুটেশনের সব অংশের মানুষকে অংশগ্রহণ করার জন্য দাবি জানানো হয়।
আগামী 30শে সেপ্টেম্বর ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটি আন্দোলন সূচি ঘোষণা করেছে। সারা রাজ্যে বন্যায় বিপন্ন অসহায় যে সমস্ত মানুষ, তাদের আর্থিক ক্ষতিপূরণ এবং পুনর্বাসনের দাবিতে উদয়পুর মহকুমার মহকুমা শাসকের কাছে উদয়পুর জেলা কংগ্রেসের ডাকে গণডেপুটেশন সংগঠিত করা হবে। সেই গণডেপুটেশনের সমর্থনে আজকে বাগমা বাজারে 30 বাগমা ব্লক কংগ্রেসের উদ্যোগে আমরা একটা মিছিল আমরা সংগঠিত করেছি। সে মিছিল থেকে আমরা উদয়পুর মহকুমার মানুষের কাছে আমরা আবেদন করছি, আগামী 30শে সেপ্টেম্বর কংগ্রেসের যেই গণডেপুটেশন, সেই গণডেপুটেশন আপনারা দলে দলে যোগদান করুন এবং অসহায় বিপন্ন মানুষের আর্থিক সহায়তা এবং পুনর্বাসনের যে দাবি, সেই দাবিকে আপনারা শক্তিশালী করুন।
Bureau report, Sbharat Live 24 hours.